গোঘাট বালী হাইস্কুলে স্বয়ংসিদ্ধা কর্মসূচি, কন্যাশক্তির নিরাপত্তায় সচেতনতা ছড়ালো হুগলী রুরাল পুলিশ। হুগলি রুরাল পুলিশের গোঘাট থানার উদ্যোগে মঙ্গলবার গোঘাটের বালি হাই স্কুলে অনুষ্ঠিত হল স্বয়ংসিদ্ধা কর্মসূচি। নারীদের নিরাপত্তা, সচেতনতা, আত্মরক্ষার কৌশল শেখানোর লক্ষ্যে এই কর্মসূচি আয়োজন করা হয়। অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষকদের উপস্থিতিতে পুলিশ আধিকারিকরা কিশোরীদের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি, জরুরি পরিস্থিতিতে পুলিশের সাহায্য নেওয়ার পদ্ধতি এবং আইনি অধিকার সম্পর্কে বিস্তারিত জানান। পাশাপাশি নাবালিকা বিবাহ, সাইবার অপরাধ ও নারী নির্যাতন প্রতিরোধে করণীয় বিষয়েও আলোচনা হয়। গোঘাট থানার পক্ষ থেকে জানানো হয়েছে, স্বয়ংসিদ্ধা শুধুমাত্র সচেতনতার কর্মসূচি নয়, বরং এটি সমাজে নারী ও কন্যা শক্তিকে সুরক্ষিত রাখতে পুলিশের এক অঙ্গীকার। পুলিশ সদস্যরা শিক্ষার্থীদের হেল্পলাইন নম্বর, জরুরি পরিষেবা এবং আত্মরক্ষার সহজ কৌশল শেখান। স্কুল কর্তৃপক্ষ এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এর ফলে ছাত্রীরা সাহস ও আত্মবিশ্বাস নিয়ে জীবনযাত্রায় এগিয়ে যেতে পারবে। স্থানীয় অভিভাবকরা পুলিশের এই উদ্যোগকে প্রশংসা করেছেন।